বেসিক তিনটা স্কেটিং ব্রেক আপনাদের শেখানোর চেষ্টা করব।
এরকম পাও রাখছেন, এরকম এরকম করবেন, আর এরকম করার সাথে সাথে এই পাওটা এরকম ইয়ে করে নেন।
আপনারা দেখাই, এই যে এরকম দিয়ে। Hello guys, I am Robiul skater. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের সবার একটাই কমেন্ট আসে যে ভাই স্কেটিং ব্রেক কিভাবে করা যায়, কিভাবে স্কেটিং ব্রেক করে। তো আপনাদের আজকে দেখাবো যে কিভাবে স্কেটিং করে, আর কোন স্কেটিং এর কোনটা কোন কাজের জন্য, কোনটা কোন সময় ব্যবহার করবেন, আর কোনটা বেশি উপকারিত, কোনটা কোন সময়ের জন্য, এটাই আপনাদের শিখাবো। তো চলেন আপনাদের দেখাই যে কোন কোন ব্রেক শিখাবো। আমি আজকে বেশি তিনটা স্কেটিং ব্রেক আপনাদের শেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই দেখবেন পুরোপুরি ভিডিও, আর আপনাদের দেখাই যে কোন কোন তিনটা আপনাদের শেখাবো,
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways. And
তিনটাই শেখানোর চেষ্টা করব। তো চলেন সবার আগে আপনাদের শিখাই যে কিভাবে ব্রেক করে। হ্যাঁ, সবাই অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবেন। সবাই সিম্পলের পর যে ব্রেকটা সবসময়ের জন্য, সেই ব্রেকটা আপনাদের দেখাই। সবার আগে এরকম ঘাসের পর আসবেন, আসার পর এরকম ঘাস জাতীয় জায়গা হলে সবচেয়ে ভালো হয়। আসার পর আপনি আপনারা এই ঘাস জাতীয় আসার পর এই পাওটা, সামনের পাওটা যত সম্ভব ব্যান করবেন, করার পর পিছনের পাওটা এরকম দিবেন, হম দুয়ারে এরকম আসবেন আর এরকম করবেন, এরকম আসবেন এরকম। যদি আপনি পাওয়ার স্লাইডও শিখতে চান তাহলে এটাই দরকার আছে। হ্যাঁ? তারপরে হালকা একটু পিছাবেন, পিছানোর পর যত আস্তে আসার দরকার, তুই এখন ক্যামেরা সাইডে যত আস্তে আসার দরকার তত আস্তে আসার পর এই যে আস্তে পর এরকম ধরবেন। হ্যাঁ, ফার্স্ট অফ অল যখন ধরবেন দেখবেন যে এরকম ঘুরে যাবেন, হম ঘুরে যাবেন কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নেই। এরকম কিছুদিন ট্রাই করবেন, এরকম কিছুদিন ট্রাই করার পর এরকম কিছুদিন ট্রাই করবেন, করার পর আর এই পাউডার যত সম্ভব সামনে ঝুঁকাবেন, আর এই পাউডার যত সম্ভব পিছন দিক দিবেন, হ্যাঁ? তাহলে তাড়াতাড়ি শিখতে পারবেন। হ্যাঁ, আপনাদের দেখাই যে জোরে আসার পর এই ব্রেকটা মারলে পরে কত তাড়াতাড়ি থামে। তো চলেন যাই যাই আপনাদের দেখাই জোরে আসার পর মারলে কত তাড়াতাড়ি থামে, চলেন দেখাই। এই যে দেখেন যত জোরেই আসি এই থেমে গেল ব্রেক। হ্যাঁ, আর এখন আপনাদের আবার দেখাই যে পাওয়ার স্লাইড ব্রেক। হ্যাঁ, এখন আপনাদের দেখাবো যে পাওয়ার স্লাইড ব্রেক কি করে কি করে করে। তো চলেন দেখাই power slide brake. So guys, আপনাদের এখন শিখাই যে পাওয়ার স্লাইড। আপনারা দেখলেন যে সিম্পল যে ব্রেকটা আছে, এই ব্রেকটার আমি সঠিক নাম জানি না, তার জন্য আপনাদের নাম বলতে পারলাম না।
আর এই ব্রেকটার নাম জানি পাওয়ার স্লাইড, তো আপনাদের পাওয়ার স্লাইড শিখাবো। আর যে ক্যামেরা ধরে আছে সেও পারে না, আপনাদের মাধ্যমে ওকেও শিখাচ্ছি, আপনাদেরও শিখাচ্ছেন। আপনারা অবশ্যই দেখেন যে কিভাবে পাওয়ার স্লাইড মারে। পাওয়ার স্লাইড মারার জন্য আমি যেটা বলছিলাম যে এরকম ঘাস ঘাস জাতীয় জায়গা, ওটা পাওটা এরকম করলেন, এটার পাওটা এরকম করে এরকম ঘষ দেওয়ার চেষ্টা করবেন। সিম্পল, এই পালে, এই এই পিছন পালে, ওটা সামনে দিকে করছেন, এটা পিছন পালে, এরকম ঘষ দেওয়ার চেষ্টা করবেন। এরকম নিয়ে আসার পর এরকম চেষ্টা করবেন। করার পর আপনাদের দেখাইতে পাওয়ার স্লাইড করবেন কিভাবে। এরকম যাবেন, যাওয়ার পর এইরকম ভাবে যায় এরকম করিয়া এরকম, মানে এই পাউডার, এই পাউডার, এই পাউডার, এই ধান ডাইন পাউডার এরকম ধাপ করে বাঁকানোর পর বাম পাউডার এরকম, যখন এরকম থাকবেন এই পাউডার এরকম বাঁকানোর সাথে সাথে এই পাউডার এরকম দিবেন, তাহলে ধাপ করে থেমে যাবেন। যত সম্ভব এরকম এরকম পাও রাখছেন, এরকম এরকম করবেন। আর এরকম করার সাথে সাথে এই পাউডার এরকম ই করে দিবেন। হ্যাঁ? আপনাদের দেখাই যে ছোট দু একটা দেখাই যে কিভাবে হবে। চলেন।
On our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us. All we'll ever trust.
So guys দেখলেন এই পাওয়ার স্লাইড ব্রেক আসলে অনেক সুন্দর। যারা পারে না তাদের জন্য অনেক কঠিন, আর যারা পারে তাদের জন্য সহজ। আমার ক্যামেরার পিছনে যে সেও পারে না, ওরেও শিখাচ্ছি, আপনাদেরও শিখাচ্ছি। তো চলেন এখন আপনাদের শিখাই যে ব্যাক পাওয়ার স্লাইড, তাপ করে ব্যাক দিয়া পাওয়ার স্লাইড বানায়, এটা শিখাই। চলেন আপনাদের শিখাই। সো গাইজ আপনাদের শিখালাম সিম্পলের পর যে ব্রেক, ওই ব্রেকটার তো নাম জানি না, বলতে পারলাম না। তারপর আপনাদের শিখালাম পাওয়ার স্লাইড, আর এখন আপনাদের শেখানোর চেষ্টা করি ব্যাক পাওয়ার স্লাইড। আর ব্যাক পাওয়ার স্লাইড মারার সবচেয়ে সহজ উপায় যেটা হচ্ছে সেটা দেখেন, এরকম সিম্পলের পর আসার পর আগে এই পিছন পালি ঘোরা শিখতে। হুম আর যদি আপনি পিছন পালি ঘোরার ঘুরতে পারেন তাহলে তো ভালোই, তাহলে তো আপনি অল্প সময়ের মধ্যে শিখতে পারবেন। আর এরকম পিছন পরে আসার পর এরকম ভাবে এসে ধাপ করে এরকম করবেন, তাহলে তাড়াতাড়ি শিখতে পারবেন। আপনাদের কাছে তিন দেখাই, এরকম পিছন পরে ঘোরার পর এই পাওটা পাওয়ার স্লাইড যেরকম মারেন সেইভাবেই এই পাওটা এরকম করবেন। হ্যাঁ, তাহলে আপনাদের এরকম এরকম পিছন পালে ঘোরা শিখতে হবে। আপনারা পিছন পালে ঘুরতে পারলে ব্যাক পাওয়ার স্লাইড তাড়াতাড়ি মারতে পারবেন। তো দেখাই এই যে এরকম দিয়ে এরকম, তো আপনাদের জোরে এসে দেখাই কিভাবে মারে। তো গাইস দেখলেন যে ব্যাক পাওয়ার স্লাইড। হম আর আপনারা যারা কিছু লোক আছে ব্যাকই পারেন না, যারা ব্যাক পারেন না মানে ব্যাক দিকে চলাইতে পারেন না, পিছন পালে ঘুরে কিভাবে ওটাও পারেন না, তাদের জন্য আপনারা কমেন্টে বলবেন, তাদের জন্য অবশ্যই সহজ উপায় কিভাবে পিছন পালে ঘোরা যায় সেরকম একটা ভিডিও আনার চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের আরো কিছু দেখাই যে ব্যাক পাওয়ার স্লাইড কিভাবে মারবেন, চলেন দেখাই।
সো গাইস, আপনাদের আজকে শিখালাম back power slide, power slide, তারপরে সিম্পলের পর যেটা, যেটার নাম জানি না আমি সেটা। আর আপনারা যদি এগুলো দেখে কিছু শিখতে পারেন, এই আমার কাছে অনেক, কারণ আমি চাই যে আমাদের বাংলাদেশেও স্কেটিং অনেক হোক। আর যদি আরো অন্য কোনো কোনো কিছু শিখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নিজেই পারি না, তারপরে আপনাদের শেখানোর চেষ্টা করব। যে হালকাও পারে আর যে একবারেও পারে না, সেও একজন অন্যজনকে একটু হলেও শেখাতে পারবে। সেরকম আমিও আপনাদের কিছু না কিছু শেখাতেই পারবো, কেননা যারা একবারেই পারে না তাদের চাইতেও আমি একটু হলেও পারি এই দিক দিয়েই। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফিজ।